আসসালামু আলাইকুম। যারা এইচএসসিতে আবেদন করবেন, পেমেন্টের নিয়মটা এই ভিডিওতে দেখাবো। তো সর্বপ্রথম আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন কীভাবে করতে হবে সেটি দেখিয়ে দেব। তার আগে পেমেন্ট সিস্টেমটা একটু দেখিয়ে দেই। সর্বপ্রথম আপনার বিকাশে ব্যালেন্স করবেন মিনিমাম দুইশো বিশ টাকা। তো ব্যালেন্স করার পরে আপনি চলে যাবেন এডুকেশন ফিতে। এই যে এডুকেশন ফি, যাওয়ার পরে এখানে সার্চ দিবেন প্রতিষ্ঠানের নাম বা ধরন দিন, এখানে লিখবেন এক্স আই। তো এক্স আই লেখার সঙ্গে সঙ্গে দেখেন আমার চলে এসেছে X I class admission college. তো এটাতে যাব, যাওয়ার পরে এখানে বোর্ডের নাম দিব, তারপরে দিব পাশের বছর, তারপরে দিব এসএসসি রোল নম্বর, তারপরে দিব মোবাইল নম্বর। মনে রাখবেন এই মোবাইল নম্বরটি আপনি যখন রেজিস্ট্রেশন করেছিলেন, রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নম্বর দিয়েছিলেন এখানে সেম মোবাইল নম্বর দিবেন, অন্য কোনো মোবাইল নম্বর দিবেন না। তো মোবাইল নাম্বার দেওয়ার পর দেখেন পে করতে এগিয়ে যান। তো আমি এখন এটাতে পেমেন্ট করবো না, এজন্য আর পরবর্তী ধাপে যাচ্ছি না। তো এখানে পে করতে এগিয়ে যান, পে করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন, করলে দেখবেন যে আপনার ইনফরমেশন সব চলে এসেছে। শিক্ষার্থীর নাম আসবে, শিক্ষার্থীর নামটি অবশ্যই অবশ্যই মিলিয়ে নেবেন, তারপরে পাসওয়ার্ড দিয়ে কনফার্মেশন দিয়ে পেমেন্ট করে দিবেন। তো যখন পেমেন্ট করে দিয়ে তারপরে আইডি পাসওয়ার্ড দিয়ে আবার লগ ইন করে ওখানে যে কলেজ কলেজ দিয়ে পরবর্তী ধাপগুলো অবশ্যই অবশ্যই আমি পরবর্তী একটি বিস্তারিত ভিডিওতে দেখিয়ে দেবো। তো সেই ভিডিওতে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।